সাজি গুজিয়ে দে মোরে সজোনি তোরা সাজি গুজিয়ে দে মোরে সাজি গুজিয়ে দে মোরে সজো তোরা সাজি গুজি ভরই পাতার গরম জলে শোয়া তলে ভরই পাতার গরম জলে ভরই পাতার গরম জলে শোয়া মশারির তলে আতুর গোলাপ গোলাপ চন্দন মেখে দে তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজো তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে